আমি একজন হিন্দু, সনাতনী ধর্ম আমার। আমি প্রতি বছর এবারও মসজিদে যাই। ওনারা আমাকে অনুরোধ করে, ওনারা যখন নমাজ পড়েন, নমাজ শেষ হওয়ার পরে যখন একটা দোয়া প্রার্থনা করেন, নমাজ ওনারা রোজার 30 দিনের পরে ওনারা রোজার নমাজ পড়েন। সেই নমাজ শেষ হওয়ার পরে আমি মসজিদে যাই। সেই মসজিদ হচ্ছে Kumarghat জুমা মসজিদ, আমার বাড়ির পাশে। এটা প্রায় 125-300 বছরের পুরানা মসজিদ, আমার জন্মের আরও পুরানা এটা। আমরা ছোটোবেলা থেকে এখানে মসজিদ আর আমাদের বাড়ির মধ্যে বেশি ডিফারেন্স নেই। তা আমরা পাড়া প্রতিবেশী বা আমরা একটা সবাই যাতে একভাবে আমরা চলি। আমার বাড়িতেও কোনো অনুষ্ঠান হলে ওনারা আসেন, ওনাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে আমাদেরকে নিমন্ত্রণ করেন, আমরা ক্ষমতা পারলে যাই। আমাদের পূজার মনে ওনারা আসেন, বা আমাদের পাড়াতেও যে পূজা হয়, হিন্দু মুসলিম সবাই মিলে আমরা একসাথে বসে প্রসাদ খাই। আমরা এখানে ইফতার দেই, প্রতি বছর ইফতার দেই। আর রমজানের শেষ দিনে যে ওনারা রমজান মাসটার শেষ দিনে যারা ওনারা মসজিদে নমাজ পড়েন, আমরা নমাজ পড়ার পরে আমি প্রতি বছর যাই, ওনাদেরকে প্রীতি শুভেচ্ছা জানাই, ঈদের শুভেচ্ছা জানাই। প্রতি বছরের মতো এবছরও আমি ঠিক ওই টাইমে আমি গিয়েছি। তো তারা নমাজ পড়া শেষ, তো নমাজ পড়া শেষ, দোয়া প্রার্থনা যখন ওনারা করছেন, ওরা ঈশ্বরের কাছে যখন দোয়ার প্রার্থনা করছেন, তখন ওনারা অনুরোধ করলেন যে বসার জন্য। তো আমিও সেখানে বসলাম। তা আমিও একটা কিউরিওসিটি হলো যে দেখি ওরা কি দোয়া প্রার্থনাটা কি করে। দেখুন, ওরা দোয়া প্রার্থনাতে খুব সুন্দর, সব ধর্ম মিলে সবাই মিলে বসবাস করা, সবাই সুস্থ থাকা, ঈশ্বরের কাছে ওনারা আল্লাহর কাছে প্রার্থনা করেছেন। আমি আমার ভগবান শ্রীকৃষ্ণের কাছে, মহাদেবের কাছে প্রার্থনা করেছি যাতে সবাই সুস্থ সবল থাকেন, শান্তি সম্প্রীতি বজায় থাকা, মানুষ যাতে ছেলেমেয়েরা পড়াশোনা করে ভবিষ্যতে উজ্জ্বল নক্ষত্র দিকে যেতে পারে, এইগুলোই তারা দোয়াতে প্রার্থনা করেছেন।
নমাজে নয়, নমাজ শেষ হওয়ার পরে আমি যখন যাই, নমাজ শেষ, দোয়া প্রার্থনার সময়, এটাই ওনারা আল্লাহর কাছে, ওনারা ধর্মের আল্লাহর কাছে ওনারা প্রার্থনা করেছেন। আমি আমার ঠাকুরের কাছে আমিও প্রার্থনা করেছি যে আমরা সবাই সুস্থ সুন্দর থাকতো। এইটুকুই শেষ। এরপরে সবার সাথে মত বিনিময় করে আমি আমার চলে আসি। আমার ধর্ম আমাকে শেখায় সব ধর্মকে সাথে নিয়ে চলতে। এটা আমার ধর্ম আমাকে শিখিয়েছে, সব ধর্মকে সাথে নিয়ে চলতে, কোনো ধর্মের বিরুদ্ধে না করতে। আর একটাই সনাতন ধর্ম। আমার বাড়িতে কালী পূজা হয়, আপনারা জানেন, অনেকে এসেছেন আমার বাড়িতে, সবাই হিন্দু মুসলিম সবাই এসে এখানে প্রসাদ খায়। এই তো জানুয়ারি মাসের 29 তারিখ আমার বাড়িতে কালী পূজা হয়েছে, 400-500-600 লোক আমার বাড়িতে কালী পূজার প্রসাদ নিয়েছে। প্রতি বছর আমাদের বাড়িতে হয়। মুসলিম ভাই বোনরাও এসে প্রসাদ নিয়েছে, মূর্তি দর্শন করেছে। এটাই মেলা বন্ধন আমরা মনে করি। আজকে এই তো রামনবমী এসেছে, আমি কন্যা পূজা করি, অনাথ সেবা করি, আমার পরিবারে সারা বছর পূজা পার্বণ নিয়ে লেগেই থাকে। এতে প্রমাণ হয় আমি একজন সনাতনী ধর্মের লোক। নতুন করে আমাকে কেউ সনাতনী বা মুসলিম বানাতে হয় না, আমি যে সনাতনী সেটা আমার প্রমাণ হয়। আমি যা করেছি আমি লজ্জিত নয়, কিন্তু আমি মনে করি কারোর সেন্টিমেন্ট হয়ে যদি থাকে আমার এখানে যাওয়ার পর, আমি তাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি কেউ না, আমি কেউর কাছে কোনো, আমি লজ্জিত নই আমি আমার এই ঘটনার জন্য।
ক্ষমা প্রার্থনা করতেছেন আপনি? ও আচ্ছা।
কিন্তু আমার এখানে যাওয়াকে যদি কেউ মনে করেন যে বলুন দুঃখ পেয়েছেন বা ওনার মনে দুঃখ লেগেছে, তা আমি এটার জন্য ওনার কাছে ক্ষমা প্রার্থী যে আমি ওনাকে দুঃখ দেওয়ার জন্য আমি সেখানে যাইনি কারোর থেকে। তবে আমি ক্ষমা এ কারণেই আমি চাইনি বা চাইছি যে মানে ওনার যেভাবে ভুল ব্যাখ্যা আমাকে আমার সম্বন্ধে আমার সারা দেশে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সামাজিক মাধ্যমে যেভাবে অপপ্রচার করা হয়েছে, এটা সত্যি মানে খুব লজ্জা। আপনারা আরও দেখেছেন যে আমি একজন সনাতনী লোক, আমার বাড়িতে পূজা পার্বণ হয়, আমি সবসময় এগুলাতে লেগে থাকি। আমার বাড়িতে ঠাকুর ঘর আছে। আমরা এই যে আমার ঘরে ঠাকুরের মূর্তি আছে, দরজায় বেরোতে গেলে আমি প্রণাম করে বেরোই। একদিকে আমার মা বাবা আর একদিকে আমার ঠাকুরের মূর্তি। আপনারা যে সিঁড়িটা দিয়ে এসেছেন, নামতে সময় দেখতে পারবেন বিরাট বড় গণেশের মূর্তি আমার বাড়ির। আপনারা যে সিঁড়িটা দিয়ে নামবেন দেখে নেবেন বিরাট বড় গণেশের মূর্তি আমার বাড়িতে আছে। আমার মাথার উপরে আমাদের ঠাকুর ঘর আছে। তো এটা হচ্ছে এক ধরনের আমাকে বদনাম করা, রাজনৈতিকভাবে আমাকে হেয় প্রতিপন্ন করা। আপনারা বলুন, আমি আপনাদের মধ্য দিয়ে মানুষকে, আমি এই রাজ্যের দেশের মানুষকে বলতে চাই, আমি একজন সনাতনী। আমার হাতের মধ্যে দেখবেন সবসময় বিভিন্ন আশীর্বাদ আমার হাতে বাঁধা থাকে। আমার কপালে দেখবেন সবসময় একটা সিঁদুরের ফুটা থাকে। সবসময় দেখবেন আমি যখন বাড়ি থেকে বেরিয়ে যাব, আজকে না যে কোনো সময় আমাকে লক্ষ্য করবেন, আমার কপালে একটা ফুটা থাকে। তারপরে আমার তাদের কাছ থেকে আমার সনাতনী নিতে হবে না, আমার সাথে সবসময় আমার গীতা থাকে। সবসময় আমার পকেটে, আমি যখন বাড়ি থেকে বেরোই আমার শার্টের পকেটে, বুক পকেটে আমার এই গীতা থাকে। এটা আমার পরিবারের, শুধু আমার নয়, আমার যে ছোট ভাতিজা আছে তার পকেটেও থাকে, আমার ছোট ভাই তার পকেটেও আছে এই গীতা। কয়জন যারা আজকে ফেসবুকে লাইভ করছেন, আমার বদনাম করছেন, কাদের কয়জনের পকেটে এই গীতা আছে? এটা তো আজকের গীতা নয়, দেখেন বাইশ দেখলে বুঝতে পারবেন। তা এরা রাজনৈতিকভাবে আজকে অনেকগুলো ইস্যু খাড়া হয়ে আছে। মানুষ যখন কিছু পাচ্ছে না, এই যে ধরুন ডিডব্লিউএস এ এত বড় কোটি কোটি টাকার কেলেঙ্কারি হয়ে গেল, রাইট টু ইনফরমেশন, তথ্য জানার অধিকারে এখানে একজন দরখাস্ত দিয়েছে, আজকে এক মাসের উপরে হয়, আজকে তার কোনো উত্তর এখন পর্যন্ত মিলেনি। কারণ এখানে অনেক রাঘব বোয়ালরা জড়িত আছে। এখানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আর এসডিওকেই বলির পাটা বানানো হয়েছে। আসলে কারা কারা এই দুর্নীতির সাথে জড়িত, এদের তো চিহ্নিত করা দরকার। এই টাকাগুলো কোথায় গেল, এটা মাতার সুযোগ নেই। আজকে রেগার পেমেন্ট পাচ্ছে না, 2 মাস উপরে হচ্ছে। মানুষ সেটা নিয়ে মাতবে, সেটা মাতার যাতে বন্ধ থাকে তার জন্য এই অপকৌশল। এরপরে আপনি দেখবেন কাজ নেই, বাহিরাগত কন্ট্রাক্টররা, বাইরের লেবাররা এসে সব কিছু নিয়ে যাচ্ছে, আমাদের লোকাল ত্রিপুরার ছেলে মেয়েরা কোনো কাজ পাচ্ছে না।
জলের জন্য মানুষ রাস্তা অবরোধ করছে, আজকেও দেখলাম জল নেই, পাহাড়ে গঞ্জে জল নেই। এগুলো নিয়ে যখন মানুষ মুখ খোলা শুরু করেছে, তখন এটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য এই একটা প্রপাগান্ডা ওনারা শুরু করেছে। তাই আমি সকলের কাছে অনুরোধ রাখব, এটা রাজনীতির ফায়দা লওয়ার জন্য ধর্মের নামে বিবাদ সৃষ্টি করা, মানুষের নামে বদনাম করা, এটা বন্ধ করুন। আর নয়তো আমি আমার নেতৃবৃন্দের সাথেও আমি কথা বলেছি, আইনি পরামর্শও আমি নিচ্ছি, নয়তো আমি আইনি ব্যবস্থায়ও আমি যাব। এটা মানুষকে বিভ্রান্ত করা, এটা ঠিক না। গণতান্ত্রিক অধিকার সবারই আছে, সব ধর্ম যার যার, সবার কাছে সবার সমান অধিকার, ধর্ম সবার, সব ধর্মের কাছে আমি শ্রদ্ধা করি, আজকেও করি, আগামী দিনেও করব। এটা কেউ কাছ থেকে আমাকে শিখতে হবে না যে অমুক ধর্ম খারাপ, অমুক ধর্ম খারাপ। মানুষ খারাপ হতে পারে, ধর্ম সবার কাছে সমান, যার যার জাত তার তার ধর্ম। তাই আমি আপনাদের মধ্য দিয়ে যারা এই অপপ্রচার করে বিভ্রান্ত করছেন তাদের কাছে আমি বলছি, আপনারা এগুলো বন্ধ থেকে বিরত থাকুন। আর আমাকে মুসলিম বানানো, আপনারা, আমি তো বললাম আমার পকেটে গীতা থাকে, আপনাদের পকেটে কি আছে দেখান। সনাতনী, আমার বাড়িতে বাবা লোকনাথের ফটো আছে, আমি লোকনাথ এবং মা কালীর ভক্ত, ওদের কাছ থেকে আমার শিখতে হবে না। আমার বাড়িতে শিব চতুর্দশীর পূজা হয় আমার ঠাকুর ঘরে, সারাদিন। আমার শনিবারে আমার বাড়িতে প্রতিদিন ঠাকুরের ভোগ হয়, অন্নভোগ হয়। প্রতি শনিবার আমরা নিরামিষ খেয়ে আমরা ঠাকুরকে অন্নভোগ দিই দুপুরবেলা। কয়জন ওনাদের বাড়িতে আছে ওরা করে, একটু নামটা বলুন তো। আরো সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, দেখুন আমাদের ফটিকরায় কেন্দ্রের বিধায়ক, আমি এটা খারাপ বলি না, ওনাকে তো ফেসবুকে আপনার এই সোশ্যাল মিডিয়া বিভিন্নভাবে আমরা দেখেছি, উনি আরবিয়ান ড্রেস পরেছেন, মোল্লার মতো ড্রেস পরেছেন। কই এখানে তো কোনো ধরনের আপনারা কমেন্টস করেননি। যারা আজকে লিখেছেন, আমি সেই সুধাংশুবাবু সেই আরবিয়ান ড্রেস পরেছেন, আরবিয়ানদের সাথে ফটো তুলছেন, এটার জন্য আমি বলছি না কিছু, এটা আমি খারাপ পাই না। একটা মানুষকে, একটা ধর্মকে সে জন্য, তার জন্য সে ধর্ম পরিবর্তন করেনি, এটাই মানে কি সে ধর্ম পরিবর্তন করে ফেলেছে? কই সেই সম্বন্ধে থেকে আপনারা কিছু লেখলেন না। ওনাদের অ্যালায়েন্স পার্টনার নীতিশ কুমার মাথায় টুপি পরে নমাজ পড়লেন, ইফতার দিলেন, সেখানে আপনারা কিছু বললেন না। আপনাদের অ্যালায়েন্স পার্টনার চন্দ্রবাবু নাইডু মাথায় টুপি পরে সেখানে নমাজ পড়ে ইফতার দিলেন, সেখানে আপনারা কিছু বললেন না। তারপরেও এই যে আমার গ্রামে যারা আমার বিজেপির নেতৃবৃন্দরা আছেন, তারা তো এখানে ইফতার পার্টি দিয়েছেন, আমি তো খুব আনন্দ হয়েছে, ফটো পোস্ট আপনারাও দেখেছেন, ওনারা ইফতার পার্টি দিয়েছেন দুটোটা মসজিদে, দিয়ে ওনারা নিজেরা ফটো তুলে ফটো ছেড়েছেন মসজিদে দাঁড়িয়ে, সেখানে থেকে আপনারা প্রতিবাদ করলেন না। এখানে ঈদের দিনে এখানে গিয়ে একজনের বাড়িতে সবাই ঈদের সন্ধ্যার পরে গিয়ে আপনারা সেখানে ঈদের শুভেচ্ছা করেছেন এবং ওনার বাড়িতে ওনারা নিশ্চয়ই কিছু জলপানও করেছেন, সেখানে থেকে আপনারা প্রতিবাদ করলেন না। এখানে আমার একটা মাইনরিটি ভাইয়ের ছেলের বিয়ে হয়েছে, সেখানে তো রাত্রেবেলা আপনারা প্রীতি পুজোয় অংশ নিলেন, আমরা তো জানি, আমাদের তো নিমন্ত্রণ ছিল, আমি যাইনি, কিন্তু আপনারা তো গেছেন। তার মানে আমি আপনাদের খারাপ বলছি না, সেখানে থেকে আপনারা কোনো কিছু বললেন না। ও আমি তরুণ শাহ যখন এখানে গিয়ে শুভেচ্ছা জানাচ্ছি, সেটাকে আমাকে একবারে মানে ইয়ে করে নিলেন। আপনাদের বেলা সব ঠিক আছে 16 আনার, আমরা করলে এটা হলো টোটাল হচ্ছে রাজনৈতিকভাবে ধ্বংস করার জন্য, এবং ওনাদের কাছে কোনো ইস্যু নেই, সব ইস্যু শেষ হয়ে গেছে, মানুষ খেপে গেছে, মানুষের মনটাকে অন্যদিকে ঘোরানোর জন্য এই চক্রান্ত, এবং এটা আমি তীব্র বিরোধিতা করি। আমি এখনো বলছি ওনারা এগুলা থেকে বিরত থাকুন। সনাতনী ধর্ম আমার পাড়ায় আমি পূজা করি, এটা আমার ইতিহাস। এখানে আমি দুর্গাপূজা এই পাড়াতে প্রথম দুর্গাপূজা আমরা পাড়ার কিছু লোক মিলে বিদ্যুৎসাহী ক্লাবে আমরা প্রথম দুর্গাপূজা শুরু করি। আজ অবধি আমাদের ক্লাবে দুর্গাপূজা হয়, প্রতি বছর আমরা এখানে করি। আমরা সামাজিকভাবেও মানুষের সাথে মিশে চলি এবং অন্য অন্য জায়গাতেও আমরা সামাজিকভাবে অনুষ্ঠানে আমরা যাই। তাই আমি আপনাদেরকে সবাইকে আসার জন্য এবং আমার বক্তব্যটা শোনার জন্য আপনারা এসেছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই। আপনাদের মধ্য দিয়ে যাতে সবাই ইয়েটা পায় আমি আশা রাখবো।